হজরত বাহলুল দানা রহমতুল্লাহ আলাই বহুত বড় একজন বুজুর বহুত বড় কুতুব বহুত বড় একজন মজুব আল্লাহ পাগল আল্লাহর দেওয়ান ইলমেলা দুনি আল্লাহর পক্ষ থেকে অজানা অদেখা জ্ঞানের অধিকারী নাম হলো হজরতে বাহলুল রহমতুল্লাহ আলাই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ গিয়ালে জমানায় ওই জমানায় অনেক বড় বড় আল্লাহ জমিনে ছিলেন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ গিয়ালে জমানায় ওই জমানায় বড় পীর আব্দুল কাদির জিলানি রহমাতুল্লাহ গিয়ালেই এমনিভাবে বাহলুল দাদা রহমতুল্লাহ গেলেই বহুত বড় বড় বুজুর বহুত বড় বড় কুতুব ওই জমানায় ওই সময়ে ছিলেন রে যুবক আল্লাহর জমিনে এমন বহু কুতুব ছিলেন বাগদাদের বাদশা তখন খলিফা হারুনুর রশিদ খলিফা হারুন রশিদ যদিও সে ওই রকমভাবে অনেকটা জুলুম করত অনেক অন্যায় কাজে জড়িত ছিল কিন্তু হজরতে বাহলুল দানা রহমতুল্লাহ আলাইকে খুব ভয় পাইতো খুব হিসাব করে চলতো করতো না ওই সময় অনেক রাজা বাদশারাই ছিল এমন তারা তাদের রাজত্ব পরিচালনা করার সময় আল্লাহ আল্লাহওয়ালাদেরকে বড় শ্রদ্ধা করত তাজিম করত সম্মান করত করতো করত না খলিফা হারুন রশিদ বাগদাদের খলিফা খলিফা হারুন রশিদ বাগদাদের খলিফা তার দরবারে একবার বাহলুল জাহাজি রশি মন্ত্রী পরিষদ এবং ভিআইপি ভি লোকদেরকে নিয়ে মদের আসর বসাইছে এটা তো ট্র্যাডিশন ট্রেডিশন একই ক্যাটাগরির ভিআইপি ভি মানুষ একত্রিত হলে এখন একটু মদ পান করা নেশা করা এটা তো মানে এই একটা সাধারণ ট্র্যাডিশনে পরিণত হয়েছে যদি কেউ মদ না খায় তখন তার আন কালচার করে অসামাজিক এটাকে কোনো গুণা বা অপরাধী মনে করা হয় না খালিফা হারুন রশিদ সেও এমন আয়োজন করে বসল মদের আয়োজন বলুন তো মদ খাওয়া হালাল না হারাম পরিষ্কার হারাম মদ খাওয়া হারাম আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল করিমে মদের বিষয়ে তিনি পরিষ্কার বলেছেন তিনবারে মদের আয়াত না দিল হয়েছে শেষ সাফ সাফ জানায় দিলেন মদ খাওয়া কি হালাল না হারাম হারাম তিন আল্লাহ তিন ধাপে মদকে হারাম করেছেন ওই মদ এই মদ খাওয়ার অনুষ্ঠানে বাহলুল আল্লাহ পাগল হাজির হয়ে গেছেন বাদশাহ হারুন রসিদ দিকা তো অবাক সবাই তো অবাক যে এখন এই বুজুর্গ বেচারা আল্লাহওয়ালা মদের আসরে ঢুকছে তার সামনে এখন মদ খায় কি করে আর যে পাগলের পাগল যে গরমের গরম তার সামনে কেমনে খায় খলিফা হারুন রশিদ তখন একটু কৌশল করলো তারই মদ খাওয়ার আসরটারে বাদশার সামনে ওই বাহলুল পাগলের সামনে এটাকে মানে সহজ করে পেশ করার জন্য বলতেছে বাহলুল তোমাকে আমি একটা প্রশ্ন করি প্রশ্নের জবাব দিতে পারবা ওই মদ যে খাইতেছে সবার হাতে যে মতের বোতল বাহলুল আল্লাহ পাগল তিনি কিছু বলার আগেই বাদশাহ প্রশ্ন করে বসলো প্রশ্নটা হলো বাহলুল বলো তো কেউ যদি আঙ্গুর খায় এটা কি অপরাধ নাকি বাহলুল বলেন অসম্ভব অপরাধ হতেই পারে না কেন অপরাধ হবে আঙ্গুর খাওয়া তো অপরাধ নয় তারপরে বাদশাহ আঙ্গুর খাওয়ার পরে যদি পানি পান করে এটা কি অপরাধ কয় না এইবার তোমাকে বলি আঙ্গুর আর পানি পান করার পর একজন মানুষ অনেকক্ষণ যদি রৌদ্রে দাঁড়ায় থাকে এটা কি অপরাধ কয় না অপরাধ না যতক্ষণ খুশি রোদ্রে দাঁড়ায় থাকবে বাদশাহ হারুন রশিদ এই বার সে একটা কথা বলার সুযোগ পেয়ে গেল ডাক দিয়ে বলতেছে ও বাহলুল তাহলে তুমি বলো এই যে আমাদের হাতে দেখতে মদ এই মদটা কিন্তু আঙ্গুর আর পানি দিয়েই বানানো হয়েছে আঙ্গুর পানিকে অনেক অনেক দিন রোদ্রে রৌদ্রে এরকমভাবে তাপ লাগানোর পর এই আঙ্গুরটা এই পানিটার মিশ্রণের পর জাল দিতে জাল দেওয়ার পরে সেটা মদ হয় তুমি তো নিজেই বলেছ আঙ্গুর খাওয়া দোষ নয় পানি পান করাও দোষ নয় আর আঙ্গুর পানি খাই একজন মানুষ যদি রোদ্রে দাঁড়ায় তাপ নেয় এটাও দোষ নয় তাহলে মত তো এই তিন জিনিসের সমন্বয়ের নামই তাহলে কেন খাওয়া হারাম হবে বাহলুল আল্লাহ পাগল বাদশাহ মনে করেছে বাহলুলকে আটকায় দিয়েছি এইবার বাহলুল কোনো জবাব দিতে পারবে না কিন্তু বাহলুল বলতে যে পনা আমি আপনার প্রশ্নের জবাব পরে দেই আগে আপনি আমার প্রশ্নের জবাব দিতে পারবেননি বলেন কি প্রশ্ন আমার প্রশ্ন হলো একজন মানুষের মাথায় যদি যে মাটির ধুলা ধুলা মাটি যদি কারো মাথায় রাখা হয় সে কি ব্যথা পাবে বাচ্চায় কয় না মাথায় যদি দুলা বালি রাখা হয় ব্যথা কেন পাবে কয় বুঝলাম এইবার বালি রাখার পরে ব্যথা পাবে না হয় তো মাথাটা নোংরা হবে বাহলুল কয় ঠিক জবাব দিয়েছেন এবার যদি তার মাথায় পানি ডালা হয় তবুও কি ব্যথা পাবে কয় না তাও বেতা পাবে না বাহলুল বলে দুলাবালি মাথায় রাখলেও বেতা পায় না পানি ঢাললেও বেতা পায় না কিন্তু এই মাটির বালি আর পানিকে একত্রিত কইরা কাই বানাইয়া যদি এটাকে ইট বানানো হয় আর এই ইট যদি উপর থেকে তার মাথায় ফালানো হয় তাহলে কোনো সমস্যা বাচ্চা রশিদ অবাক এমন কথা আপনি কেমনে বলেন এটা তো একজন বুদ্ধিমান না পাগলে ওই কথা বুঝবে তার মাথার অস্তিত্ব থাকবে না ইট দিয়ে যদি মাথায় আঘাত করা হয় উপর থেকে যদি ইট ফালানো হয় তাহলে তো তার মাথা ফেটে যাবে বলা মাত্রই বাহলুল এবার বলতেছে বাচ্চা যাব না আপনি আপনার প্রশ্নের জবাবটাই হলো আমার প্রশ্নের জবাব আপনি এর দ্বারা আপনার প্রশ্নের জবাব হয়ে গেছে কেমনি কয়ে দেখেন পৃথক পৃথক মাটির বালি তার মাথায় রাখলেও ব্যথা পায় না পৃথক পৃথক পানি ডালল ব্যথা পায় না কিন্তু এই মাটি আর পানিকে একত্রিত করলে ইট বানায় যদি মাথায় রাখা হয় তাহলে মাথা ফেটে যায় তাহলে বোঝা গেল পৃথক পৃথকে কোনো দোষ নাই একত্রিত করলে পরে বিপদ ঠিক তেমনিভাবে খেজুর আর পানি পৃথক পৃথক যদি কেউ খায় তাহলে কোনো দোষ নাই কিন্তু এই খেজুর আর পানিকে যদি একত্রিত কইরা আগুনে জাল দেওয়া হয় তাহলে এটা মদ হয়ে যায় এটাই শরীয়তে আল্লাহ হারাম ঘোষণা করেছে এই মদ খাইলে তার নেশা হয় উপস্থিত পুরা মজলিশ অবাক হয়ে গেল একজন মানুষ দেখতে পাগল কিন্তু তার মাথায় কি পরিমাণ জ্ঞান বাচ্চার সাথে সাথে মদের বোতল হাত থেকে ফালাই দিল যত ভিআইপি মন্ত্রী মিনিস্টার ছিল সবাই যার যার হাত থেকে মদের বোতল ফালাইয়া দিল বাইরা বন্ধুরা এই রশিদের দরবারে প্রায় বাহলুল পাগল আসা যাওয়া করতেন প্রায় তিনি আসতেন বাদশাও ওনাকে মূল্যায়ন করত সব কথা মানত না কিন্তু খেপাইতো না বিয়াদুবি করতো না চালাক বিয়াদবি করতো না কিন্তু আসতে দিত বসতে দিত কথাও শুনত মজাও নিত এক ভরা মজলিসের ভিতরে মন্ত্রী মিনিস্টার সব এই অবস্থায় একদিন বাহলুল সবার সামনে খুব দ্রুত একদম বাদশার পাশের চেয়ারে এসে বসে গেছে সবাই তো অবাক হয়ে গেছে এত বড় একটা জরুরি মিটিং আর মজলিশের মধ্যে বাহলুল পাগল বাদশার কাছে এসে বসা বাদশার পেস্টেজে লাগলো বাদশাহ খুব মর্মাহত হলো বাদশাহ খুব চিন্তায় ফলল। এখন কি করে ইজ্জত গেছে বাদশাহ তখন বলতেছে বাহলুল তুমি এই মজলিস এসে এইভাবে বসছো ঠিক আছে তোমার এই বসা অবস্থায় তোমার এখানেই রাখা হবে তুমি তোমার নিজ জায়গায়ই বসছো তুমি তোমার ঠিক জায়গাতেই বসছো যদি তুমি আমার একটা প্রশ্নের জবাব দিতে পারো আর যদি প্রশ্নের জবাব দিতে না পারো তাহলে এই বসার অপরাধে তোমাকে একটা শাস্তি দেওয়া হবে সেই শাস্তিটা হলো তোমার এই দাড়ি মুন্ডায়া তোমার এই গাদার উপরে সোয়ার কইরা শহর করানো হবে প্রশ্নের জবাব যদি দিতে না পারো আর যদি দিতে পারো তাহলে যেই চেয়ারে বৈশ চেয়ার তোমারই উপযুক্ত গাছে আপনার প্রশ্ন বলেন প্রশ্ন হলো একটা গাছ কয়টা গাছ একটা গাছ বারোটা ডাল তিরিশটা করে প্রতি ডালে তিরিশটা করে পাতা প্রতি পাতার এপাশ ওপাস এক অন্ধকার আর একপাশ আলোকিত বলো এটা কোন গাছ এমন প্রশ্ন কখনো কোনোদিন মন্ত্রী মিনিস্টাররাও শুনে নাই সবার মনের ভিতরে আশ্চর্য সবাই তো অবাক প্রত্যেক শিওর হয়ে গেছে বাহলুল এইবার আটকে যাবে এমন কোন গাছ যে গাছ বারোটা ডাল প্রতিটা ডালের মধ্যে তিরিশটা করে পাতা প্রতিটা পাতার এ পাশ ও পাশ অন্ধকার আর এক পাশ আলোকিত নিরব নিস্তব্ধ হাউজের ভিতরে কোনো কথা নাই সবাই মনে মনে ভাবতেছে বাহলুল এইবার ধরা কে যাবে কিন্তু বাহলুল দানা রহমতুল্লাহ আলী তিনি তো সাধারণ কোনো জ্ঞানে জ্ঞানী নন্দে যুবক আল্লাহ প্রদত্ত জ্ঞান যার ভিতরে আছে দুনিয়ার কোনো প্রশ্ন করে তারে টেকানো যায় যেমন ভাবে দেখেন ওই যে শাইকুল হাদিস আল্লাহুল হক রাহিমা হুল্লাহ আজকে দুনিয়াতে নাই বাবরে মসজিদ পাঙ্গার পরে যখন লং মার্চ ডাক দিলেন সাংবাদিকরা তারা প্রশ্ন করেছিল হুজুর আপনি এটা কি ঘোষণা দিলেন লং মার্চ এক দেশ থেকে আরেক দেশে যাবেন জানেননি এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে আইন আছে ওই দেশের পাসপোর্ট লাগে ওই দেশের অনুমতি লাগে দেশের আইন অমান্য কইরা যদি আপনি অন্য দেশে যেতে যান এটা কি রাষ্ট্রদ্রোহী নয় এটা তো রাষ্ট্রদ্রোহিতা কোন রাষ্ট্রের সাথে এটা কখনো হয় না আপনি রাষ্ট্রদ্রোহী মামলায় আসামি হবেন আপনি বেআইনি কাজ কেন করবেন তখন শেখুল আদিস রহমতুল্লাহ গেলি সাংবাদিক মাহফুজুর রহমান যে ইংরেজি পত্রিকা সাংবাদিক তারা বলছিলেন যাব না শোনেন আপনি তো আমাকে বলতেছেন যে আমি আইন মানি না কেন আরে আইন সবই জানি সবই বুঝি কিন্তু এমন এক পরিস্থিতিতে আমরা পড়ছি কোন কাজ করলে আইন মানা হয় আর কোন কাজ করলে আইন মানা হয় না এটা এখন আমাদের মাথায় নেই এ কথাটা বুঝাইতে গেলে আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাইতে হয় আপনি দরিয়া চিনেন দরিয়া সাংবাদিক বলে হ্যাঁ দরিয়া তো চিনি দরিয়ার মাঝখানে যদি কোনো নৌকা ডুবে তাহলে যাত্রীরা এদিক সেদিক শুধু প্রাণ বাঁচাইতে সাঁতায় কোন দিকে সাঁতরাইলে তীর কাছে পাওয়া যাবে ওই জ্ঞানটা তখন থাকে না সবাই প্রাণ বাঁচানোর জন্য যে যেদিক পারে ওইদিকেই সাঁতরায় অথচ তার মাথায় তখন ওই কাজটাই করে না যে কোন দিকে সে সাঁতরাবে কোন দিকে সাঁতরালে খুব কাছাকাছি তীর পাওয়া যাবে কারণ বিপদ কঠিন থেকে কঠিন বিপদ বিপদের মুহূর্তে তখনই সাধারণ হুশ থাকে না ঠিক তেমনি আমরা এমন এক পজিশন আর সিচুয়েশনে পড়েছি এই অবস্থায় কোন কাজ করলে আপনার দেশের আইন মানা হয় আর কোনটা করলে দেশের আইন মানা হয় না এই অবস্থা আমাদের এই হিতাহিত জ্ঞান নাই আমাদের নৌকাও সাগরে ডুবে গেছে আমরা এখন ডুবন্ত যাত্রী সাঁতরাইতেছি কী যার জবাব দিয়েছেন মুহূর্তের ভিতরে সাংবাদিক লা লাজবাব একদম চুপ হয়ে গেছে ঠিক তেমনি ভাবে বাহলুল দানা রহমতুল্লাহ সাধারণ জ্ঞান তো না আল্লাহ প্রদত্ত জ্ঞান ইনি বলতেছেন আপনার প্রশ্ন হলো একটা গাছ দশটা ডাল প্রতি ডালে তিরিশটা করে পাতা প্রতি পাতার এক পাশ হলো আলোকিত আর এক পাশ হলো অন্ধকার বলে হ বাহলুল দানা বলেন গাছটা হলো একটা বছর জবাব দিতেছেন একটা গাছ মানে একটা বছর বারোটা ডাল মানে বারোটা মাস এক বছরে বারোটা মাস বারো মাসে এক বছর একটা গাছে বারোটা ডাল প্রতি মাসে প্রতি মাস আবার তিরিশ দিনে মাস আপনি বলছেন প্রতি ডালে তিরিশটা করে পাতা মানে প্রতি মাসে হলো তিরিশটা করে দিন আবার ওই প্রতিদিন ওই এক একটা পাতার একদিক হলো অন্ধকার আরেক দিক হলো আলো এর অর্থ হলো দিন দিনের এক অংশ হলো আলোকিত আর এক অংশ হলো অন্ধকার রাত আর দিন বুঝাইছেন প্রশ্নের জবাবটা পাওয়া মাত্রই বাচ্চা বাদশাহ রশিদ সাথে সাথে অবাক হয়ে গেল পুরা হাউসটা নীরব হয়ে গেল ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহ আলাদের সাথে বেয়াদবি করবা না কারণ সাধারণ জ্ঞানে তারা ঘুরে না সাধারণ জ্ঞানেও তারা জবাব দেয় না জবাব দে আসমানি ইশারা বাচ্চা হারুন রশি বিবি জুবাইদাকে নিয়ে এক সফরে বের হয়েছে এরা কে মরুভূমি দিয়ে যাচ্ছে হঠাৎ করে দেখতে পেল মরুভূমিতে বালু জমায়া জমায়া বাহলুল পাগল তিনি ঘর বানায় বাচ্চা হারুন বলতেছে এরে বাহলুল কি কর কই বালু দিয়া গরব বানাই কই গর বানায় কি করবা কই গর বানায় গর বেসম কৌ কি তুমি এই গর কিনবো কেডায় বাহলুল কয় যেই কিনব তার জন্যই জান্নাতে একটা ঘর সেফাইব আমার দোয়া এই বালুতে বানানো ঘর যে কিনব আমি দোয়া করবো আল্লাহ তারে জান্নাতে একটা ঘর দিব আর আমার এই বালুতে বানানো ঘরের দাম হল একদিন নীরব নিস্তব্ধ হয়ে চলে যাচ্ছে কোনো জবাব নাই মুচকি হাসি দিয়া চলে গেল পিছনে আসতেছে হারুন রশিদের বিবি জুবায়দা ওই জুবায়দা যখন আইসা দেখতেছে বাহলুল গর্বা বানায় জুবায়দা ডাক দিয়ে বলতেছে রে বাহলুল কি করো কয় বালু দিয়ে গর বানাই কেন বানাও কয় গর বেসমু বেসলে কি হইব কয় জাননাতে গর দাম কত তোমার এই বালুর ঘরের কই কিনে নিয়ে গেছে বাইরা বন্ধুরা ওই রাত্রে বাচ্চা হারনো রশিদ বিবিকে নিয়ে ঘুমাইল স্বপ্ন যুগে দেখতে পেয়েছে জান্নাত জান্নাতেরই ভিতরে সে ঘুরতেছে এত দামি এত দামি একটা ঘোর ওই ঘর দিকে বাদশা বড় অবাক এত সুন্দর এত সুন্দর কাছে গেল ঘরের যায় দেখে তার বিবির নাম লেখা জুবায়দা জুবায়দা ভিলা জান্নাতের উপরে লেখা জুবায়দা ভিলা বাদশাহ হারুন রশিদ বিবি সাহেবের ঘর দেখে সে ঢুকতে চাইল সাথে সাথে গারোয়ান আটকায় দিয়া কয় থামেন এই ঘরে ঢুকবেন না এটা আপনার না এই ঘরটা তো আপনার না এখানে কেন দাঁড়াইছেন আপনি তাড়াতাড়ি বের হন আমার বিবির ঘর আমার বিবির ঘরে আমি ডুকবো এখানে অনুমতি কিসের বিবির ঘরে ঢুকবো অনুমতি কিসের কথা বলা মাত্রই বাদশাহারানোর রশিদ যখন কইছে না আমি তো আমার বিবির ঘরে ঢুকবো দারোয়ান কয় সাবধান আপনি এটা বিবির ঘর কইয়া চালাইতে পারবেন না বিবির ঘর কইয়া চালানোর দিন হলো দুনিয়া আর এটা হলো আখেরাত আখেরাতে কেউ কারো ঘরে ঢুকতে পারে না আখেরাত যার ঘর সেই ঢুকবে আমলের বদৌলতে দুনিয়ার জগতে হলো বাপের ঘরে ছেলে ঢুকে ছেলের ঘরে বাপ ঢুকে স্ত্রীর ঘরে স্বামী ঢুকে স্বামীর ঘরে স্ত্রী ঢুকে কিন্তু এখানে না এখানে যার যার ঘরে ঢুকতে হয় বাদশাহ হারুন রশিদ অবাক ঘুম ভেঙে গেল টের পাইলেন বুঝতে পারলেন ওই যে বাহনুলের কাছ থেকে আমার বিবি একটা ঘর কিনেছে ওই ঘরটা কেনার কারণেই সে জান্নাতে ঘর পেয়েছে কত তো ঠিক বাহলুল যা বলেছিল জান্নাতে ঘর দেবে আমার স্ত্রী জুবায়দা তো ঘর পেয়ে গেল কিন্তু আমি তো হতো বাগা সকালবেলা উইটে বাদশা দ্রুত বাহলুলকে ঘুষতে লাগলো পেয়ে গেল ওই দিনও সে এরকম বালু দিয়া ঘর বানায় বাদশা যা বলতেছে রে ও বাহলুল একটা গড় আমি কিনতে চাই আমাকে একটা গড় তুমি দিবা নি আমি কিনব কয় ঠিক আছে নেন নিতে পারেন আমি তো গড়বা বিক্রি করার জন্য কিনে যখন একদিন আর দিতে চায় বাহলুল কয় কি করো মজা করো নাকি টাট্টা করো নাকি কয় কী সে কয় আমার এই একটা গড়ের দাম হলো তাম দুনিয়ার যত সম্পদ সব সম্পদ এক জায়গায় আর আমারই ঘরের দামখোলা এক জায়গায় বাদ সাহারানোর শীত অবাক হয়ে বলতেছে রে বাহলুল তুই না গতকাল কি বললি একদিন আর বিনিময়ে এই ঘর বাদশাহ যখন এই কথা বলে তখনই বাহলুল কয় রে বাদশাহ শোনো এই একদিন আর দাম ছিল ততক্ষণ যতক্ষণ এই ঘরের প্রকৃত মূল্য তুমি জানতায় না বুঝতায় না তখন ছিল এই ঘরের মূল্য একদিন আর কিন্তু এখন তুমি এসেছো যাই না শুই না দেইকা তুমি এসেছো যার কারণে এই গরের দাম আর একদিন আর নয় এখন তুমি জান্ শূন্য আইসো স্বপ্নে দেখা শূন্য তুমি আইসো এজন্য এই গরের মূল্য এখন তাম দুনিয়ার সমস্ত সম্পদ ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহওয়ালারা সাধারণ কোনো বিষয় নয় আমি আপনি মনে করবো আল্লাহওয়ালাদের কথা অল্প আল্লাহওয়ালাদের বিষয়টা অল্প কিন্তু এর রহস্য অনেক গভীর মায় তলিবে মালা কুমেরে এসকে নিরওলা কুমেরে এসকে নিরালা हे जुमला जहाँ जिनके तजल्ली से उजाला हे जुमला जहाँ जिनके तजल्ली से उजाला मादर उदू जगह गैर खुदा यार न दारिम जुदि आदि खुदाही चिदि गुरु कर न दारिम जुदि आदि खुदाही चिदि गुरु कर বাগদাদের বহুত বড় আর একজন আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ইনি একদিন কইতেছেন ও আমার মরিদানেরা তোমরা কি বাহলুলকে কোথাও পাইছনি নি পাইলে আমাকে একটু বাহলুল পাগলের কাছে নিয়ে যাওয়ানি মরিদানেরা হুজুর আপনি এত বড় আলেম এত বড় মুফাসির এত বড় ভাদিস আপনি পাগলের খুঁজে কেন যাবেন জুনাইদ বাগদাদি কয় তোমরা তারে চিনো না কিন্তু আমি ভালো করে চিনি আমাকে তার কুসংবাদে নিয়ে চলো মুরিদানরা খুঁজ করে করে নিয়ে আসলো পেয়ে গেল মরুভূমিতে বাহলুল আল্লাহ পাগল আল্লাহ পাগল আল্লাহর জন্য দেওয়া না ওই অবস্থায় তারা ঈশা সালাম জানাইলেন জুনাইদ বাগদাদি সালাম দিয়া কয় কে গো তুমি জুনা বাহল বাহলুল পাগল কয় আমার পরিচয় পরে নে ও আগে কও তুমি কে কয় আমি হলাম জুনাইদ বাগদাদি ও আপনি শায়েখ জুনাইদ বাগদাদি আপনি মানুষদেরকে তাফসীর করেন ওয়াজ নসিহত করেন ও আপনার নাম শুনেছি অনেক শুনেছি আপনার তো ভালো কথা আপনি যে মানুষকে এত কোরআন হাদিসের আলোচনা শোনান দিনের কথা শোনান ভালো আলহামদুলিল্লাহ কথা বলার আদব চিনেন আপনি জুনাইদ বাগদাদি বলেন হ্যাঁ কথা বলার আদব তো আমি চিনি আল্লাহ রসুলের সন্না কথা বলার আগে ইসমিল্লা কইয়া আল্লাহর প্রশংসা করিয়া কথা কওয়া শুরু করো আমি তো কথা দেখি আমি কথা বলার সময় রসুলের সন্ন্যার দিকে খেয়াল রাখি মোক্তাজার হাল বুজ্যে কথা বলি যার যতটুকু কথা বলার যেখানে এতটুকুই বলি অ্যাক্সেস কথা বলি না এই সন্না অনেকগুলা কইল তারপরে ওই বাহরুল পাগল কয় আচ্ছা ভালো তো আমি তো যা দেখতেছি আপনি কথা বলার আদবই জানেন না আপনি কথা বলার আদবই জানেন না কথা বইলেই বাহলুল পাগল তিনি আবার রোডা দিয়ে তার পিছনে পিছনে ছুটলেন কোন দিকে যায় মরিদানা কুজুর আপনি তার পিছনে পেছনে যায় না কিন্তু না যাইতে যাইতে একটু জপরির ভিতরে যাওয়া বসল জুনাইদ বাগদাদি ও তার পিছনে পিছনে যায় তার কাছে কাছে যায় বসলেন বৈশা বাহনুল এমন এক মজুব এমন এক আল্লাহ পাগল কিছুক্ষণ পরেই তার আগের কথা মনে থাকতো না কার সাথে দেখা হয়েছে এটাও ইয়াদ থাকতো না কারণ তার চিন্তা না এত একমাত্র কি আল্লাহ আল্লাহ ধ্যানে যারা সবসময় থাকে তারা দুনিয়ার এই দুনিয়ার কত বিষয় আশয় এগুলা বেশি মনে রাখতে পারেন না মনে থাকেও না দেখা মাত্রই বাহলুল পাগল বলতেছেন কে আপনি জুনাইদ বাগদাদি বলেন আমি তো জুনাইদ বাগদাদি ক আপনি তো জুনাইদ বাগদাদি আচ্ছা আপনার সঙ্গে তো কিছুক্ষণ আগে দেখা হয়েছিল কথা হয়েছিল জি। আপনি তো মানুষদেরকে অজ নসিহত করেন আপনি তো মানুষদেরকে নসিহত করেন ভালো কথা না তো আপনি কি খাওয়ানের আদব জানেন জুনাইদ বাগদাদি বলেন হ্যাঁ খাওয়ানের আদব তো আমি জানি আল্লাহ রসিসাল্লামের শোন না বিসমিল্লা বয়ে খাওয়া শুরু করো তারপরে হ্যাঁ ডান হাতে খানা শুরু করো নিজের কাছের জিনিস আগে খাও আরেকজনের খানার আরেকজনের খানার দিকে হাত দিও না এই এই সমস্ত বিষয়গুলো কইতেছেন তখন বাহলুল আল্লাহর পাগল তিনি বলতেছেন আমি তো দেখি আপনি খাওয়ানের আদবও জানেন না এ কথা বইলে আবার তিনি হাঁটা শুরু করলেন মরিদানেরা ক হুজুর এই পাগলের পিছে আর পইরেন না আপনি চলেন আমরা চলে যাই জুনাইদ বাগদাদি কই তোরা বুঝবি না আমি বুঝেছি আমি বুঝেছি আমি চিনিছি আমার বুঝতে হবে আমার আরও কিছু জানতে হবে পিছনে পিছনে আবার গেলেন আবার ও কাছে যে ধরলেন আর জিজ্ঞেস করলেন কে আপনি কয় আমি ও আপনার সাথে তো আবারও দেখা হয়েছিল ঠিক আছে বলেন তো আপনি ঘুমের আদব জানেননি কথা জানি তো লইয়া ঘুমাবো ডান করে ঘুমাবো হ্যাঁ আবার এই ঘুমের যত আদব আছে সোনা আছে কইল বাহলুল পাগল কয় আপনি তো দেখি ঘুমের আদবও জানেন না জুনাইদ বাগদাদি আর তখন সারলেন না চাপ দিয়ে ধরা বললেন নজরত আমার আমি কিচ্ছুই জানি না আমি কিচ্ছুই জানি না আপনি আমার কোন খাওয়ানের আদব কী কথা বলার আদব কী ঘুমের আদব কী আপনি আমার একটু কোন বাহলুল তখন বলতেছে খাওয়নের আদব এক নাম্বার হলো হালাল রিজিক খাওয়া আপনার রিজিক যদি হালাল হয় তবেই তো আপনি খাওয়ানের সময় বিশ বলা ডাইন হাতে খানা খাওয়া সামনের দিকে খানা খাওয়া এগুলা সব ঠিক মতো সার্থক হবে আর যদি খাওয়নটাই হালাল না হয় আপনি সুন্নত লাভ হইব কি আপনার ব্যবহার করলি কি বিষমিল্লা বললি কি দুই নাম্বার আপনার ঘুম ঘুমের আদব কথা বলার আদব কথা বলার আদব সব সময় মনে রাখতে হবে যে কথা বলার সময় এক নম্বরে খেয়াল রাখতে হবে যে আমার সব কথা একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করার জন্য যদি দুনিয়ার জন্য কোনো কথা হয়ে থাকে তাহলে আমি এই কথা বলার সময় যত আদবি রক্ষা করি না কেন আমার এই কথায় কোনো লাভ হবে না ফায়দা হবে না বিপদ আসবে আর যদি কথাটা আল্লাহর জন্য হয়ে থাকি তাহলে এই কথা আমার নাজাত হবে তিন নাম্বার ঘুম ঘুমাবো কেমনে কয়েক ঘুমের সময় আপনি যত আদব বলেছেন এই আদবগুলা তখনই সার্থক হবে তখনই কার্যকর হবে যখন একজন মানুষ ঘুমাবার সময় তার দিলের ভিতরে দিনে যত হিংসা বিদ্বেষ ছিল কারোর প্রতি আক্রোশ ছিল সব কিছু অন্তর থেকে যখন ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলবে সাফ সাফ করে ফেলবে তখন দিলের ভিতর যখন পরিষ্কার হয়ে যাবে কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ থাকবে না তখন তার ঘুমের আদব প্লাস হবে এজন্য ঘুমের এক নাম্বার আদব হলো ঘুমানোর সময় দিলটার একদম পরিষ্কার করা কারোর প্রতি কোনো বিদ্বেষ না রাখা এই কথাগুলা জেনে বাগদাদির মতো আল্লাহ এত বড় বুজুর্গ এত বড় মহাদিস এত বড় আল্লাহওয়ালাকে শিখিয়ে গেছেন কে কয়েকজন মজুব বাহরুল পাগল যারে মানুষ বাহরুল পাগল করে ডাকত বাহরুল দানা রহমতুল্লাহ আলী বহুত বড় আল্লাহর বলি বহুত বড় বুজুর্গ এজন্য তৎকালীন সময়ে ওই সময় রাজা বাদশারা তারা আল্লাহওয়ালাদেরকে খুব সম্মান করত তারা ইজ্জত দিত আল্লাহওয়ালাদের পরামর্শ তারা চলতো আল্লাহ পাক আমাদের সবাইকে প্রত্যেকের জিন্দিগি আল্লাহওয়ালাদের মতো গঠন করার তৌফিক আল্লাহ দান করুন সবাই বলি আমি